কালো ত্বক সাদা করার ম্যাজিক। এখন থেকে কেউ আর কালো থাকবে না। এটা ছেলে মেয়ের কালো কুচকুচে ত্বকের যেখানে লাগানো হবে সেখানেই হবে দুধের মতো ফর্সা। ত্বকের মেস্তার দাগ, ব্রণের দাগ, চোখের নিচের কালো দাগ এবং রোদে পড়া কালো দাগ ছোপ ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। এছাড়াও ত্বকের বলিরেখা দূর করবে, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করবে, ত্বককে করবে গভীর থেকে ফর্সা এবং গ্লাস স্কিনের মতো চকচকে। ম্যাজিক এই রেমেডি ব্যবহারে ষাট বছরের বুড়িয়ে যাওয়া ত্বক হবে ষোলো বছরের তরুণ তরুণীর মতো। ত্বক এত সুন্দর হবে যে সবাই আপনাদেরকে জিজ্ঞাসা করবে আপনারা ত্বকে কি ব্যবহার করেছেন। আপনাদেরকে ত্বকের যত্নে হাজার টাকা খরচ করে আর কখনোই পার্লারে যাবার প্রয়োজন হবে না। তো খুব সহজেই ম্যাজিক এই রেমেডি কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। প্রথমে একটি কড়াইয়ের মধ্যে এক চামচ পরিমাণ কাঁচা হলুদের গুঁড়া নিয়ে নিলাম। চুলার হিট লোয়ে রেখে হলুদের গুঁড়াগুলোকে খুব ভালোভাবে কালো কুচকুচে করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন হলুদের গুঁড়ার রং কিন্তু পরিবর্তন হতে শুরু করেছে। এই পর্যায়ে আরো বেশ কিছুক্ষণ সময় ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত হলুদের গুঁড়ার রং একদম কালো কুচকুচে না হবে ততক্ষণ পর্যন্ত। তো হলুদের গুঁড়া ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে চুলার হিট বন্ধ করে দিয়েছি এবং কড়াইটাকে চুলা থেকে নামিয়ে হলুদের গুঁড়াগুলোকে ঠান্ডা করে একটি বাটির মধ্যে নিয়ে নিলাম। ভেজে নেওয়া হলুদের গুঁড়া ত্বকের কালো দাগ ছোপ দূর করে ত্বককে করে গভীর থেকে ফর্সা। ভেজে নেওয়া এই হলুদের গুঁড়ার সাথে আরো কিছু উপাদান মিশিয়ে নিব। তো প্রথমেই নিয়ে নিয়েছি কফি পাউডার। এখানে এক চামচ পরিমাণ কফি পাউডার দিয়ে দিব। কফি পাউডার আমাদের ত্বকের কালো দাগ ছোপ দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বকে করে গভীর থেকে ফর্সা এবং গ্লাস স্কিনের মতো চকচকে। কফি পাউডার এবং হলুদের গুঁড়া খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিব এক চামচ পরিমাণ aloe vera gel. Aloe vera gel আমাদের ত্বকের মেস্তার দাগ, ব্রণের দাগ, চোখের নিচের কালো দাগ এবং রোদে পড়া কালো দাগ ছোপ দূর করতে কার্যকরী ভূমিকা পালন করে। এছাড়াও ত্বকের বলিরেখা দূর করে, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করে। দিয়ে দিব এক চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের ত্বকের ময়লাকে গভীর থেকে তুলে আনে, ত্বকের ব্ল্যাক হেডস হোয়াইট হেডস দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। দিয়ে দিব এক চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বকের বলিরেখা দূর করে, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করে। এই পর্যায়ে দিয়ে দিব এক চামচ পরিমাণ মধু। মধু আমাদের ত্বকের কালো দাগ ছোপ দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বকে করে গভীর থেকে ফর্সা। দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস আমাদের ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, ত্বকের কালো দাগ ছোপ দূর করে। তো সবগুলো উপাদান চামচের সাহায্যে বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো উপাদান চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল ত্বকের যত্নে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী ম্যাজিক রেমেডি। এখন আমি আপনাদেরকে বলে দিব এই ম্যাজিক রেমেডি আপনারা আপনাদের ত্বকের যত্নে কিভাবে ব্যবহার করবেন। এই রেমেডি তৈরি করে নর্মাল ফ্রিজে সাত দিনের মতো সংরক্ষণ করে ত্বকের যত্নে ব্যবহার করতে পারবেন। এই রেমেডি নারী পুরুষ উভয়ই আপনারা ত্বকের যত্নে ব্যবহার করতে পারবেন। এই রেমেডি আপনারা যে কোনো সময় চাইলে ব্যবহার করতে পারবেন। বাইরে বেড়াতে যাবার আগে, ঘুমাতে যাবার আগে অথবা গোসলের আগে যে কোনো সময় চাইলে ব্যবহার করতে পারবেন। এই রেমেডি আপনারা ব্যবহারের আগে প্রথমে আপনাদের ত্বকটিকে ফেস ওয়াশ দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এরপর পাতলা সুতি কাপড় দিয়ে ত্বক মুছে একটি মেকআপ ব্রাশের সাহায্যে রেমেডি খুব ভালোভাবে আপনাদের ত্বকের মধ্যে লাগিয়ে নেবেন।
এই রেমেডি আপনারা আপনাদের গলা, ঘাড়, হাতে, পায়ে, মুখমণ্ডল যে কোনো স্থানে ব্যবহার করতে পারবেন। তো মেকআপ ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে রেমেডি লাগানো হয়ে গেলে আঙুলের সাহায্যে আলতো হাতে দশ মিনিট ত্বকে মাসাজ করবেন। মাসাজ ত্বকের জন্য অত্যন্ত কার্যকরী। মাসাজ করার ফলে ত্বকের রক্ত সঞ্চালন বৃদ্ধি ঘটে, এর ফলে ত্বকের বলিরেখা দূর হয়, ত্বকের ভাঁজ হয়ে যাওয়া চামড়াকে গভীর থেকে টানটান করে। তো খুব ভালোভাবে মাসাজ করার পর আবারও মেকআপ ব্রাশের সাহায্যে রেমেডি ত্বকের মধ্যে লাগিয়ে নেবেন। রেমেডি খুব ভালোভাবে ত্বকে লাগানো হয়ে গেলে অপেক্ষা করবেন চল্লিশ মিনিট। চল্লিশ মিনিট পর নর্মাল পানি দিয়ে ত্বক ধুয়ে ফেলবেন। এই রেমেডি এতটাই কার্যকরী, একবার ব্যবহার করার পরে কিন্তু আপনারা আপনাদের ত্বকের খুব ভালো পরিবর্তন লক্ষ্য করবেন। ভালো ফলাফলের জন্য আপনারা সপ্তাহে তিন দিন ত্বকের যত্নে এই রেমেডি ব্যবহার করতে পারেন। নিয়মিত ত্বকের যত্নে এই রেমেডি ব্যবহারে আপনাদের ত্বকের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভীষণ হেল্পফুল হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং হেল্পফুল ভিডিও আরও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। আজ আর নয়, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।